আবারও নিকোলাস, আর সুলতান, আক্রমণের ধার প্রচন্ড বেগে বাড়িয়ে দিয়েছে, বল পেয়েছে লাবু, চমৎকার ক্রস, সেখানে অবশ্য প্রতিহত হয়ে গেল। সেখান থেকে বল পেল আবারও মার্ডি, রেখেছেন মার্ডি, ছোট্ট করে একটা ডিফ্লেকশন অবশ্য হলো। সেখান থেকে বল পেল জুয়েল রানা, জুয়েল রানা আড়াআড়ি ভাবে দিয়েছেন লাবুকে লক্ষ্য করে, central right back Labu overlap করে উপরে উঠে গেছে। সেখান থেকে মুসা, মুসা এখনো তার কবজা, মুসা, মুসা ছোট্ট করে দিলেন সুলতানকে লক্ষ্য করে, সেখান থেকে পাখি, পাখি থেকে নিকোলাস, নিকোলাস রিসিভটা ভালো হয়নি, সেখান থেকে বলের পিছু পিছু ধাওয়া করছে ইমরুল, ইমরুল বল পেয়ে গেছেন তিনি, ইমরুল, ইমরুল দেখে নিচ্ছেন কাকে দিয়ে, সামনে মার্ডি, মার্ডিও রয়েছে, মার্ডি অবশ্য মার্ডিকে বলটা তুলে দিলেন, মার্ডি, মার্ডি থেকে পাখি, পাখি, পাখি এখনো তার কবজা, পাখি, তার অরিজিনাল নাম পরিতোষ, ডাক নাম পাখি, পাখি থেকে দেখা যাক আবারও নিকোলাস, আর সুলতান, আবারও নিকোলাস, আর সুলতান, নিকোলাস যেটা করতে পারে নাই সুলতান সেখানে কান্ডারির ভূমিকা চলে গেল, আলতো করে পুশ করলো, বল চলে গেল কয়েকজন রক্ষণ ভাগকে ভেদ করে, গোলরক্ষক সৈকতকে ভেদ করে একেবারে জালে। 1-0 গোলে অগ্রগামী বিরল উপজেলা ক্রীড়া সংস্থা।